আমি একটু অড মানুষ, কমেন্টগুলো দেখলে না ভীষণ হাসি পায়। এই অডটা নিজেকে তৈরি করতে অনেক বছর সময় লেগেছে। বলতে পারো যবের থেকে নিজেকে নিয়ে ভাবতে শুরু করেছি তবে থেকে এই অড ভাবটা চলে এসছে। কত মানুষের কত আবদার আমাকে নিয়ে, কেন আমি দুটো শাখা পরি, কেন আমি সিঁদুর এইভাবে পরি, কেন আমি সব সময় শাখা পলা পরি না, কেন পলা একসাথে সব কিছু এক হাতে পরে ফেলি, কেন আমি এতটা অড। এত কেনর মাঝেও না নিজেকে ভীষণ ভালো লাগে যে আমি খুবই অড। আমার অড মানুষজন খুব পছন্দ। আর পৃথিবীতে যদি সবাই সমান হয় তাহলে তো হয়েই গেল, কিছুজন যদি অড হয় আমার মনে হয় না পৃথিবীতে কোনো যায় এসে যায়। পৃথিবী যেমন নিজের গতিতে চলে, অড মানুষরাও না নিজের গতিতে চলে, এটা কজন বোঝে? আমি তাই অড থাকতে চাই, পারলে আমার মতো চেষ্টা করো অড হওয়ার, সাজগোজের দিক থেকে না, মন থেকে অড হওয়ার চেষ্টা করো বস, তবেই না নিজেকে অড করে ফেলবে। তো যাই হোক, এই কমেন্টগুলো পেলে আমার ভীষণ ভালো লাগে। তো খুঁজতে থাকো তো কোন ভিডিওতে আমাকে এরকম comment কে করেছে।